একটি আধুনিক বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের একজন সদস্যের অনুপস্থিতির কারণে আমরা কিছুক্ষণ আগে তার বক্তব্য মিস করেছি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব জাতীয় ছাত্র শক্তি কুমিল্লা জেলা উত্তরের সম্মানিত সংগঠক কাজী নাসির। কথা বলার জন্য অনুরোধ করছি কাজী নাসির।
আসসালামু আলাইকুম। বিপ্লবী সাথী ও বন্ধুগণ, জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে আমরা যে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি, সেই রাষ্ট্র গঠনে এখন কিন্তু যারা পায়তারা করতেছেন তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা জুলাই সনদে হা ভোটে না যুক্ত করার জন্য যে পায়তারা করছেন, সে পায়তারা 12 তারিখ হা ভোটে টিক চিহ্ন দিয়ে আমরা জুলাই গণঅভ্যুত্থানকে জয়যুক্ত করব। আমরা করব তো? প্রিয় কুমিল্লাবাসী, জুলাই গণঅভ্যুত্থানকে আমরা জয়যুক্ত করব তো? ইনকিলাব, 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 ইনকিলাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের স্টেজে উপস্থিত মেহমানদের কথা আমরা অধীর আগ্রহে শোনার জন্য অপেক্ষা করছি। যারা উপস্থিত আছেন, আশেপাশে ঘোরাফেরা না করে আমাদের ময়দানে সুশৃঙ্খলভাবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং স্টেজের বাইরে ময়দানে যদি কোনো মা এবং বোনেরা থাকেন অথবা কোনো নারী নেতৃবৃন্দ থাকেন, আমরা আপনাদের জন্য শহীদ মিনারের ভিতরে আসনের ব্যবস্থা করেছি। সবাই শহীদ মিনারের যে আসন আছে নারীদের, সেই নির্দিষ্ট আসনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করব জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য জনাব সালাউদ্দিন জামিল সৌরভ।
আলহামদুলিল্লাহ, আমরা এই কুমিল্লা 6 নির্বাচনী আসনে আমরা যতটুকু জনসংযোগ করেছি, এতে আলহামদুলিল্লাহ আমরা দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়িপাল্লার পক্ষে আমরা যথেষ্ট সমর্থন পাচ্ছি এবং
কথা বলবেন কেন্দ্রীয় সদস্য জনাব সালাউদ্দিন জামিল সৌরভ।
প্রিয় কুমিল্লাবাসী,
আমরা 11 দলের জোটের পক্ষে হা ভোট দিয়ে জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য সবাই ঐক্যবদ্ধ আছি।
এই কুমিল্লার মাটি শুধু
ইনশাল্লাহ হা জয়যুক্ত হবে এবং 11 দলের জোট বিজয় লাভ করবে আশা করছি।
সারা দেশে এবং আন্তর্জাতিকভাবে আমরা রাজনৈতিক, অর্থনৈতিক এবং জনশক্তিতে এবং গণতন্ত্রের প্রতীক হিসাবে এই কুমিল্লার মাটি এবং কুমিল্লার মানুষ নেতৃত্ব দিয়ে আসছে। আপনারা জানেন, প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনে ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২৪-এর গণ অভ্যুত্থান, প্রত্যেকটা নেতৃত্বে আপনারা দেখেছেন কুমিল্লার কৃতি সন্তানরা কিভাবে নেতৃত্ব দিয়ে এবং সফল করেছে। আমরা বিগত সময় দেখেছি যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তারা কুমিল্লার নাম শুনলে ব্যঙ্গাত্মক করতেন। তারা আজ কোথায়? তারা কি আজ বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আছে? তারা পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ ছেড়ে। কুমিল্লার মানুষ কুমিল্লার মাটিতে মর্যাদার সহিত দাঁড়িয়ে আছে। প্রিয় কুমিল্লাবাসী, গত 18 বছর যাবৎ জনশক্তিতে কুমিল্লা প্রথম, রেমিটেন্স আনায় দ্বিতীয়। তারপরও বিগত 50 বছরে কেউ উন্নয়নের দিকে কুমিল্লা তাকায় নাই। আমরা বলতে চাই, আগামীতে যারা নেতৃত্ব দিবে এবং আমাদের 11 দলীয় জোট সরকার গঠন করে এই কুমিল্লাকে কুমিল্লা বিমানবন্দর সহ জনশক্তি, স্বাস্থ্য, অর্থনৈতিকভাবে, প্রশাসনিকভাবে উন্নয়ন করবে। কারণ এই কুমিল্লা উন্নয়ন হলে, কুমিল্লা উন্নত হলে বাইরের কোন পরাশক্তি আমাদেরকে দাঁড়াতে পারবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং তরুণ নেতৃত্বকে আপনারা সমর্থন দিয়ে বাংলাদেশকে ন্যায় ইনসাফের রাষ্ট্র গঠনের জন্য তৈরি করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সালাউদ্দিন জামিল সৌরভকে। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করব কুমিল্লার বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এখন পর্যন্ত সকল কর্মসূচিতে অন্যতম জনপ্রিয় মুখ, কুমিল্লার নারী নেত্রী এবং জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য জনাব হাফসা জাহান। এ পর্যায়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য হাফসা জাহান।
আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন আমাদের জন্য একটি ঐতিহাসিক নির্বাচন।
এই নির্বাচনে আমরা দুটি ভোট দিব। একটি হচ্ছে গণভোটে কি দিব? গণভোটে কি দিব? লাইলাতুল নির্বাচনের দিন শেষ কিনা? গণভোটে হা হবে। যারা বলে সবার আগে বাংলাদেশ, কিন্তু তারাই জায়গায় জায়গায় গণতন্ত্র হরণ করছে, গণতন্ত্রের নামে প্রার্থীদেরকে ডিম মারছে, ময়লা পানি মারছে। আমরা হাদি ভাইকে দেখেছি, ময়লা পানি মারার পরেও শক্তভাবে দাঁড়িয়েছিল। আমাদের প্রার্থীদেরকে কোনোভাবেই দমানো যাবে না। এই বাংলাদেশ 11 দলীয় জোটের বাংলাদেশ। এই বাংলাদেশে আগামীতে ইনশাআল্লাহ 11 দলীয় জোটই আসবে। যারা সৎ, যারা শিক্ষিত, যারা ন্যায়পরায়ণ, তারা শাসন করবে এই বাংলাদেশ। এই বাংলাদেশ জনগণের বাংলাদেশ, এই মাটির ও মায়ের বাংলাদেশ। এখানে কেউ জোর করে ক্ষমতা নিতে পারবে না। আমি দাবি নির্বাচন শেষ। এই বাংলাদেশের নারী নিরাপত্তা থাকবে 100 ভাগ। যারা নারীদেরকে টেনে হিঁচড়ে, যারা নারীদেরকে হাত তুলে, এই বাংলাদেশ তাদের হবে না। এই বাংলাদেশ কাদের বাংলাদেশ? আমাদের বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটা মানুষ রুখে দিবে। কেউ যদি এবার কেন্দ্র দখলের চেষ্টা করে, জনগণ তা প্রতিহত করবে। জনগণ ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, নিজের ভোট বুঝে পাওয়া পর্যন্ত ভোট কেন্দ্র ছাড়বে না। আপনারা কি ভোট কেন্দ্র ছেড়ে চলে যাবেন? কুমিল্লা 6 কার বিজয় হবে? দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ। কুমিল্লা 6 11 দলীয় জোটের হবে। কুমিল্লা 6-এর মাটিতে আর কখনো কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো গডফাদার, কোনো ভাইয়ের রাজনীতি চলবে না, কোনো আপার রাজনীতি চলবে না কুমিল্লা শহরে। কুমিল্লা শহরের রাজনীতি হবে জনগণের রাজনীতি। কুমিল্লা শহরের প্রত্যেকটা মানুষ সচেতন। কুমিল্লা শহর শিক্ষিত, শিক্ষিত মানুষের শহর। এই কুমিল্লা 6-এর প্রতিটা মানুষ এবার ভোট দিবে এবং নিজের ভোট বুঝে পাবে। কোন 9-6 হাঙ্কি পাঙ্কি কুমিল্লায় করতে আইসেন না আপনারা। গণভোটের পক্ষে আমরা সবাই হা, গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে এবং ইনসাফ কায়েম করতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, হকের কথা বলতে হবে। আমাদের সাথে হাঙ্কি পাঙ্কি করতে আইসেন না, আপনাদের লোকজন দিয়ে আমাদের দল নষ্ট করতে আইসেন না। কুমিল্লার মাটি এখন থেকে 11 দলীয় জোটের ঘাঁটি। কুমিল্লার মাটি জোটের ঘাঁটি, কুমিল্লার মাটি 11 দলীয় জোটের ঘাঁটি। ইনকিলাব জিন্দাবাদ।